তোমাদের আগের দিন আমি দেখিয়েছিলাম একটা ছানা, আর দেখো এখন তিন তিনটে ছানা হয়ে গেছে, যদিও ঠিক করে বোঝা যাচ্ছে না। কথায় আছে না, মা শব্দটা ছোটো হলেও তার গভীরতা অনেক। আর তার প্রমাণ আমি জল জ্যান্ত দেখতে পেলাম নিজের বাড়িতে। হ্যাঁ, শোনা তো যায়, নিজেও মা, জানি সন্তানের প্রতি কতটা মায়া থাকে, প্রত্যেক মায়ের কথাই বলছি। তবে এত বৃষ্টি, টানা এক সপ্তাহ বৃষ্টি হওয়ার পরেও সেই ডিমগুলোকে সেই পাখিটা যে তা দিয়ে দিয়ে ছানা, মানে চোখের সামনে দেখলাম কি করে ছানা ফোটালো, সমস্ত দিন বৃষ্টিতে পুরো ভিজে। আমাদের টেনশন হচ্ছিলো হয়তো হবে না হবে না, তানি বলছে না হবে না মাম্মাম, দেখো নষ্ট হয়ে যাবে। ও বারবার বলছে চলো কিছু একটা ব্যবস্থা করে দিই, মানে ঢেকে দেওয়া। বললাম বাবু এটা প্রাকৃতিক জিনিস, তারা ঠিক মানিয়ে নেবে, তুই দেখে রাখিস। তো ঠিক সেটাই হলো, সব কিছু বাধা বিপর্যয় কাটিয়ে অবশেষে ছানাগুলো দেখো কীভাবে আমি, ওরা তো জাস্ট মানে তিনটে একদিন একদিন পর পর হয়েছে, ফুটেছে ডিম থেকে ছানা। আর আমি ওখানে কাছে গিয়ে ওর মা ছিল না, নইলে তো দেখতেই পেতাম না, তোমাদের দেখাতেও পারতাম না। আর আমি ওখানে গিয়ে না একটু মুখে ওই পাখি যেরকম আওয়াজ করে ঠিক সেরকম করছিলাম, আর ওরা হা করছে, ভাবছে তার মা খাবার নিয়ে এসেছে। আর দেখতেই পাচ্ছ এই হচ্ছে তার মা, মানে ছানাগুলোর মা। মানে আমরা যে গেছিলাম সেই মোমেন্টে ও উড়ে এসে দেখছিলো, আমরা মানে আমাদেরকে ফলো করছিলো যে মানে ছানাদের প্রতি আমরা কোনো অ্যাটাক করছি কিন্তু, বাট না, আমিও তো মা, তাদেরকে অ্যাটাক করবো, জাস্ট ফটো নেওয়ার জন্যই আমি গিয়েছি।